Ahnaf টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, মাহিয়া কাইফিয়াতু তাতহির মিন বাউলিল গোলামি ক্বাবলা তাআম। আপনার বাচ্চা আপনার কোলে বসা, এমতো অবস্থায় বাচ্চা আপনার শরীরে পেশাব করে দিয়েছে অথবা আপনার পোশাকে পেশাব করে দিয়েছে, তাহলে এই পেশাবকে পবিত্র করবেন কিভাবে? প্রিয় দর্শক, এই মাসালাটি বুঝতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত আপনাকে দেখতে হবে। আগেই বলে দিচ্ছি, অবশ্যই খেয়াল করে শুনবেন। এখানে প্রথমত আমাদের লক্ষ্য করতে হবে, যেই বাচ্চা গায়ে বা পোশাকে পেশাব করেছে সেই বাচ্চা ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা, এই বিষয়টি প্রথমত শিওর হতে হবে। এবং বাচ্চা যখন আপনি নির্ণয় করলেন ছেলে অথবা মেয়ে, পরবর্তীতে যেই বিষয়টি নির্ণয় করতে হবে সেটি হচ্ছে বাচ্চা কি শুধু দুধ পান করে নাকি পাশাপাশি অন্য কোনো খাদ্য খোদকও গ্রহণ করে থাকে। প্রিয় দর্শক, বাচ্চাটি যদি ছেলে হয় এবং দুধ পান করেই শুধু, অন্য কিছু ভক্ষণ সে করে না, তাহলে এমতো অবস্থায় মাসআলা হচ্ছে এই বাচ্চা যদি লেবাসে, পোশাকে অথবা শরীরে পেশাব করে থাকে তাহলে সেখানে পানি ছিটা দিয়ে দিলেই যথেষ্ট হবে, এটা আর ধৌত করার কোনো প্রয়োজন নেই। এ ব্যাপারে দলিল, আন উম্মে কয়েস বিনতে মুহসিনিন ক্বালাত দাখালতু বিইবনি লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুল আত-তাআমা ফাবালা আলাইহি ফাদাআ বিমাইন ফারাশশাহু আলাইহি, রাওয়াহু তিরমিজি। উম্মে কায়েস বিনতে মুহসিন থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি আমার সন্তান নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। কেমন সন্তান? লাম ইয়াকুল আত-তাআম, যেই সন্তান এখনও খাদ্য খুদ্ গ্রহণ করেনি। ফাবালা আলাইহি, আল্লাহ রসুলের কাছে গিয়ে সেই সন্তান পেশাব করে দিলেন। ফাদাআ বিমা ইন ফারাশাহু আলাইহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ কি আছো, পানি নিয়ে আসো, পানি ঢেলে দাও অথবা পানি ছিটিয়ে দাও। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা অনুযায়ী একজন ব্যক্তি আসলো, আসার পরে পানি নিয়ে আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় পানি ছিটিয়ে দিলেন। ফারাশাহু আলাইহি, রসুন মানে ছিটিয়ে দেওয়া। তাহলে বোঝা গেল এখানে বাচ্চা অবশ্যই ছেলে বাচ্চা ছিল। আরেকটি বিষয় হচ্ছে বাচ্চাটি খাদ্য খোদ গ্রহণ করেনি, শুধুমাত্র দুধ পান করে থাকে। তাহলে এই মাসআলা থেকে বুঝলাম যদি কোনো বাচ্চা শরীরে অথবা লিবাস পোশাকে অথবা বিছানায় পেশাব করে দেয় তাহলে সেখানে পানি ছিটা দিয়ে দিলেই হবে। তবে শর্ত হচ্ছে বাচ্চাটি ছেলে বাচ্চা হতে হবে এবং কোনো ধরনের খাদ্য খোদ গ্রহণ করতে পারবে না, শুধুমাত্র দুধ পান হয় তাহলে পানি হবে। আর যদি বাচ্চাটি মেয়ে বাচ্চা হয় তাহলে বিধান কি? عن علي رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال في الرضيع يغسل بول الجارية وينضح بول الغلام। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রদিয়া দুধ পান করা বাচ্চার ক্ষেত্রে, যেই বাচ্চা এখনও পর্যন্ত দুধ পান করে, এখনও সে খাদ্য খুদ গ্রহণ করেনি, ইয়াগসিলু বাউলাল জারিয়া, সেই বাচ্চাটা যদি মেয়ে বাচ্চা হয় তাহলে অবশ্যই মেয়ে বাচ্চার পেশাবকে ধৌত করতে হবে। ওয়ায়ানদহু বাউলাল গোলাম, আর যদি বাচ্চাটা ছেলে বাচ্চা হয় তাহলে সেই বাচ্চা যেখানে পেশাব করেছে সেখানে পানি ছিটা দিয়ে দিলেই যথেষ্ট হবে। তাহলে এই হাদিস থেকে সুস্পষ্ট বোঝা গেল যেই বাচ্চা দুধ পান করে দুই অবস্থা, হয়তো বাচ্চাটা ছেলে হবে অথবা মেয়ে হবে। যদি বাচ্চাটা মেয়ে হয় তাহলে অবশ্যই পেশাবকৃত জায়গাটি ধৌত করতে হবে, আর যদি বাচ্চাটি ছেলে হয় তাহলে পানি ছিটা দিয়ে দিলেই হবে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় বাচ্চা কুলে নেই, বাচ্চাকে আদর করি। অবশ্যই আদর করাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে আরও অনেক সুসংবাদময়ী কথাবার্তা বলেছেন। এখন কথা হচ্ছে যে বাচ্চা তো পেশাব করে দিতে পারে, স্বাভাবিক। তো এই ক্ষেত্রে আমাদের সচেতনতা অবলম্বন করতে হবে। তবে সবচেয়ে সতর্কতার বিষয় হচ্ছে বাচ্চা যখন পেশাব করে দিবে, লেবাস পোশাক যদি ভালো থেকে থাকে অন্য কোনো সেট, তাহলে সেটা পরিধান করে আমাদের অবশ্যই সালাত আদায় করতে হবে, সবচাইতে ভালো এটা। আর যদি এমন সুযোগ সময় না থাকে তাহলে যেখানে পেশাব করেছে তাহলে দুই অবস্থা, হয়তো বাচ্চা মেয়ে হবে অথবা ছেলে হবে। যদি মেয়ে বাচ্চা হয় তাহলে জায়গাটিকে আপনি ধৌত করে নেবেন, আর যদি ছেলে বাচ্চা হয় তাহলে পানি ছিটা দিয়ে দিলেই যথেষ্ট হবে। এক্ষেত্রে লক্ষণীয় হচ্ছে বাচ্চাটা কি এখনও পর্যন্ত দুধ পান করে কিনা। যদি দুধ পান করার পাশাপাশি অন্য কোনো খাদ্য খুদ্ গ্রহণ করে তাহলে অবশ্যই ছেলে বাচ্চা হোক আর মেয়ে বাচ্চাই হোক সেই জায়গাটিকে পানি দিয়ে ধৌত করতে হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।